এখানে একটা বড় পেয়েছি, এটা ছিঁড়ে নিই, এটাও ভালো আছে, মোটা আছে একটু। আমি একদম গড়া পর্যন্ত তুলবো না, একটু গড়াটা রেখে তুলবো, গড়ার দিকটা একটু শক্ত হয়। দেখুন বন্ধুরা, আমার যতটা দরকার আমি তুলে নিয়েছি। এবার আমি বাড়িতে গিয়ে এটা ভালো করে বেছে ধুয়ে নেব। নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে আমি আজকে বাইরে এসেছি। তো এখান থেকে আমি কিছু তেলাকুচি পাতা তুলে নিব, দিয়ে আজকে আমি বানাবো তেলাকুচি পাতার চচ্চড়ি। তো দেখুন আপনারা ভিডিওটা।
পড়ে যাবো আমি।
চলে এসেছি বন্ধুরা। এবারে আমি এই তেলাকুচি পাতাগুলো কি করে কাটবো, কাটাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমি পাতাগুলোকে এইভাবে পাতাগুলোকে টুকে নেব। দিয়ে পর এই যে সরু অংশগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই যে লম্বা সুরের মতো বা স্প্রিংয়ের মতো এই যে অংশটা, এইগুলোকে কেটে বাদ দিয়ে দেব। দিয়ে আমরা যেভাবে ডাঁটা কাটি, একদম ছোট ছোট করে, ডাঁটার মতো বড় করব না, ছোট ছোট করে কেটে ফেলবো। এইভাবে ছোট ছোট করে আমি ডাঁটাগুলোকে কেটে নেব। সমস্ত ডাঁটাগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। চচ্চড়ি বানাবো, তার জন্য এখানে আমি আলু এবং বেগুনকেও কেটে নিয়েছি। সমস্ত পাতাগুলো আমি বেছে রেখেছি, এবারে ছোট ছোট করে কেটে নেব। যেইভাবে আমরা চচ্চড়ির জন্য পাতা কাটি, লাউ শাকের চচ্চড়ি করলে বা কুমড়ো শাকের চচ্চড়ি করলে আমরা পাতাগুলো যেমন ছোট ছোট করে কেটে নিই, সেইভাবেই আমি এই পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে আমি সমস্ত পাতাগুলো কেটে নেব। সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি তেল দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে আমি এই রান্নাটা করব। দেখুন বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল নিয়ে আজকে আমি রান্নাটা করব। তো এই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো টেস্ট হয়। তো এবারে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণের কালো জিরে এবং দুটো তেজপাতা। এগুলো আমি গরম তেলে দিয়ে দেব। এখানে আমি দুটি পেঁয়াজকে কুচি করে রেখেছি, এই পেঁয়াজগুলো আমি তেলে ভালো করে ভেজে নেব।
ভালো করে তেলে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। এই রেসিপিটাতে বন্ধুরা একটু পেঁয়াজ বেশি লাগে, পেঁয়াজ একটু বেশি দিলেই টেস্ট ভালো হয় রান্নাটা। অল্প আমি নুন ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে সবজিটা ধুয়ে রেখেছিলাম এটা অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা সবজিটা অ্যাড করে দিচ্ছি। তেলের সাথে আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে আমি তেলের সাথে নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। কিন্তু বন্ধুরা, নুন কিংবা হলুদ কিছুই কিন্তু অ্যাড করিনি, শুধু সবজিগুলোকেই আমি তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো তেলের সাথে একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি যে পাতাগুলো কুচো কুচো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এই পাতাগুলো অ্যাড করে দেব। যেহেতু তেলাকুচে শাকের পাতা একটু শক্ত হয়, সেদ্ধ হতে সময় নেয়, তার জন্য এই পাতাগুলো এখনই আমাদেরকে অ্যাড করে দিতে হবে বন্ধুরা। তবে পাতাগুলো ভালো করে সেদ্ধ হবে এবং তেলে একটু ভাজা হয়ে গেলে এর যে হালিশটি গন্ধটা থাকে সেটা চলে যাবে। পাতাগুলোও আমি ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এই অবস্থাতে বন্ধুরা একটু জল বেরোবে, যেহেতু আমি পাতাগুলো দিয়েছি। এই সময় আমি এবারে হলুদ এবং নুনটা অ্যাড করে দেব। অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। একটু কমে যাবে সবজিটা, পাতাটা, তার জন্য একটু কম করেই লবণটা দিতে হবে। এইবার আমি হলুদ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দেড় চামচের মতো হলুদ অ্যাড করে দিলাম। নুন আর হলুদটা আমি সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নাটি আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম। তো বয়স্ক মানুষরা এই রান্নাটির ভালো উপকার যে কি জানে। তো এই তেলাকুচে শাক খেলে আমাদের শরীরে খুব উপকার করে। তেলাকুচে পাতা খিদে বাড়ায়, আরও অনেক রকমের রোগের সব উপকার করে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আমি একটা এরকম ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ডাল কাটা দিয়ে একটু সবজিগুলো থেতো করে নেব।
আর আমি অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। করে জিরে গুঁড়োটা আমি সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর সবজিটা আমি একটি পাত্রে নামিয়ে নেব। আমি একটি পাত্রে নামিয়ে এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি তরকারিটা সাঁতলে নেব। তো আমি এখানে নিয়েছি মাছের তেল। এই রান্নাটা ইলিশ মাছের তেল দিয়ে এবং মাথা দিয়ে খুব ভালো হয়। তো আজকে বাড়িতে ইলিশ মাছ ছিল না, তো আপনারা যে কোনো মাছের তেল দিয়ে রান্নাটা বানাতে পারেন। এক চিমটি পরিমাণের আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে মাছের তেলটা আর ছিটবে না। মাছের তেলটা আমি ভালো করে ভেজে নেব। মাছের তেলটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে সবজিটা আমি ভালো করে সেদ্ধ করে তুলে রেখেছিলাম, এই সবজিটা আমি মাছের তেলের সাথে অ্যাড করে দিচ্ছি। নেড়ে নেব বন্ধুরা। মাছের তেলের সাথে সমস্ত সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবারে এখানে আমি নিয়ে নিয়েছি একটি মাছের মাথা ভেজে রেখেছিলাম। তো আমাদের বাড়িতে ইলিশ মাছ ছিল না আজকে, সাইপিনাস মাছেরই মাথা ছিল, সেটাকেই ভেজে নিয়েছি। এবারে আমি এটাও অ্যাড করে দিচ্ছি। তেলাকুচা পাতার চচ্চড়ি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। পাতার মাছের তেল দিয়ে চচ্চড়ি আমাদের একদম সার্ভের জন্য রেডি হয়ে গেছে বন্ধুরা। আমাদের দাদা টেস্ট করে বলবে যে তেলাকুচে পাতার চচ্চড়ি কেমন হয়েছে। আজকে বাড়িতে রান্না হয়েছিল মাছের ঝাল এবং এই চচ্চড়ি।
দারুণ রান্না হয়েছে তেলাকুচে পাতার চচ্চড়ি, খুব সুন্দর স্বাদ হয়েছে। আপনারা বন্ধুরা আপনারাও তৈরি করে খাবেন, এটা পেটের পক্ষে খুবই উপকারী।
ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।